পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন আপনারা অনুগ্রহ করবের কমপ্লেক্স এখন একটু ছেড়ে দেন অনুরোধ করছি আমি অনুরোধ করছি আমি অনুরোধ করছি আপনারা আপনাদের সম্মানটা বজায় রেখে আপনি চিৎকার করছেন ঘোষণা দিতে হবে তিনি ঘোষণা দিয়েছেন টিভির স্টলে যাচ্ছে এই যে হয়তো আপনারা হচ্ছে কি কারো

আমরা যেটি হবে একেবারে পরিষ্কার ভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটি কাজ করবে

আমি যদি ভুল হয়ে থাকে আমাকে বলবেন আমি যদি ভুল হয়ে থাকে আমাকে বলবেন বলেন আমার দায়িত্ব এই কমপ্লেক্সের এর নিশ্চিত করা অনুগ্রহ করবো আপনার কমপ্লেক্স থেকে দূরে যান অনুগ্রহ করে এই কমপ্লেক্স ছেড়ে যান এই কমপ্লেক্স থেকে একটু নিরাপদ দূরত্বে যান আমি অনুরোধ করছি আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন অনুগ্রহ করবো এই কমপ্লেক্স থেকে দূরে চলে যান অনুগ্রহ করবো একটু নিরাপদ দূরে থাকেন যাতে আপনাদের মধ্যে থেকে কেউ যদি দুষ্কৃতি করতে চায় না আপনাদের মধ্যে

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আমাকে 10 মিনিট সময় দিন আমি জুডিশিয়ার লয় অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাবো ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইজ জাস্ট টু ভাই আপনার আমরা আপনি যেখানে এখানে যে 3000 লোক থেকে তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে আমি লয় অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি এইটাকে এই প্রমিসটা সিকিউর করার জন্য

ঠিক আছে বলছি অনেকে আলোচনা করলাম না এইটা আমার সিদ্ধান্ত নাই দশ মিনিট না আমাকে বলতে হবে না দশ মিনিটের মধ্যে কথা বলে আপনি অবশ্যই এটা আমি যা বলেছি কোন ভুল কিছু বলি নাই আমি যে কথাগুলো বলেছি এগুলো

এর সিদ্ধান্ত টি এটা আসে আমি আমি নিজে টিভিতে দেখছি ইউ ক্যান গো হোম এন্ড ওয়াচ ইট নিয়েছে এবং সন্ধ্যায় আনুষ্ঠানিকতা বাকিগুলো আপনারা জেনে নিবেন